তো আজকে ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা আমরা জানবো যে বল কাকে বলে, বল কাকি, বলের সংজ্ঞা বা বল বলতে কি বুঝো, বল কাকে বলা হয়। তো এখানে প্রশ্ন লেখা আছে বল কাকে বলে এবং এই পাশে লেখা আছে বল কি। তো উত্তরটা আমি পরে দেখছি দুইটা দুইটা একই, কিন্তু একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তো তোমাদের যেটা, তো দুইটা কিন্তু একই, তাও তোমাদের আমি দেখাই দিব, তো দুইটাই দেখাই দিব। তো এখানে বল কাকে বলে এবং এই পাশে আছে বল কি, তো দুইটাই দেখাই দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে তো এই প্রশ্নগুলো কিন্তু আরো বিভিন্নভাবে করতে পারে। বলের সংজ্ঞা দাও, বল কাকে বলা হয়, বল বলতে কি বোঝো, বলের উদাহরণ। তো এই দুইটা প্রশ্নের উত্তর কিন্তু একই, প্রশ্নটা কিন্তু অন্যভাবে করছে, উত্তর কিন্তু দুইটা একই। তো বল সম্পর্কে যদি তোমাদের কোনো প্রশ্ন করে তাহলে আজকের প্রশ্নটার উত্তরটা দেখলে তোমরা ওই সম্পর্কে যা যত প্রশ্নই আসুক, যদি বল সম্পর্কে তোমাদের রচনামূলক প্রশ্ন তোমাদের লিখতে বলে তাহলেও লিখতে পারবে। সংক্ষিপ্ত প্রশ্নের মাধ্যমে তোমরা জানতে পারো যে ওই জিনিসের পরিচয় বা ওইটার একটা উদাহরণ বা ওইটার যে মূল জিনিসটা রয়েছে ওইটার সম্পর্কে যদি না জানো, ধরো যে আমরা আমরা মানুষ, মানুষ সম্পর্কে যদি তোমরা কিচ্ছুই না জানো তাহলে কি কিছু লিখতে পারবে? তো বল সম্পর্কে আজকে জানবে, তারপর তোমরা লিখতে পারবে অনেক কিছু। তো বল কাকে বলে, বলের সংজ্ঞা, বল বলতে কি বুঝো। তো উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন, উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর, এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে লিখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবো ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, এক নাম্বার টিক চিহ্ন। তার আগে একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হলো স্ক্রিনে একটা নাম লেখা আছে দেখো এইচ এম হাসান। তো এটা একটু ভালোভাবে দেখে নিতে হবে তোমাদের, যেহেতু এগুলা তোমরা যদি না দেখো তাহলে কিন্তু তোমরা প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে পাবে না। তাই তোমরা এগুলো এটা একটু খেয়াল করে দেখবে যে এইচ এম হাসান লেখা আছে, H M H A S N. তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবো ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে উত্তর পেয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো। যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। আশা করি বুঝতে পারছো যে কি করে সার্চ করবে, কিভাবে সার্চ করবে। তো বল কি, বল কাকে বলে, বলের সংজ্ঞা দেখার আগে এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নিতে পারো। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। চাইলে তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো বল কাকে বলে, বলের সংজ্ঞা, বল বলতে কি বুঝো, বলের উদাহরণ, বল এটা কাকে বলে। তো উত্তরটা নিচে রয়েছে। তো এখানে কিন্তু বল কাকে বলে এবং বল কি রয়েছে এখানে, তো দুইটার উত্তর একই প্রায়, তো একই ধরতে গেলে তো একই। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো উত্তরটা দেখে নাও। যা স্থির বস্তুর উপর ক্রিয়া করে তাকে গতিশীল করে বা করার চেষ্টা করে, বা যা গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে তার গতির পরিবর্তন করে বা করার চেষ্টা করে তাকে বল বলে। তো আশা করি বুঝতে পারছো। তো এখান থেকে স্ক্রিনশট বা ভিডিওটা থামিয়ে লিখে নাও। তুমি আরেকবার বলে তারপর গতি কি ওইটার উত্তর দেখাই দিচ্ছি। যা স্থির বস্তুর উপর ক্রিয়া করে তাকে গতিশীল করে বা করার চেষ্টা করে, বা যা গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে তার গতির পরিবর্তন করে বা করার চেষ্টা করে তাকে বলে বল।
তো এটা এবং গতি কি, এটার উত্তর কিন্তু একই। তোমরা দেখো এটা একটু ছোট করে দেওয়া আছে, ছোট না, একই। যা স্থির বস্তুর উপর ক্রিয়া করে তাকে গতিশীল করে বা করতে চায়, বা গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে তার গতির পরিবর্তন করে বা করতে চায় তাই বল, তাকে বল বলে। শুধু শেষে ওটার শেষে ছিল যে তাকে বল বলে, আর এটা তাই বল, বা তা একে বল বল বলা হয়। তো এইভাবেই তোমাদের প্রশ্নগুলো দিয়ে দিবে। তো আজকে ভিডিও বন্ধ, যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কলের উপর ভিডিও দেখে লাইক করে দিবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে ভিডিও বন্ধই।